RG Kar কাণ্ডে উত্তপ্ত গোটা রাজ্য, এমনকি পরিস্থিতির আঁচ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। দিল্লিতেও বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছিল। দাবি ছিল অপরাধীর শাস্তি চাই। ইতিমধ্যে সঞ্জয় রায় নামে এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা খুঁজতে তদন্তভার হাতে নিয়েছে CBI. একাধিক জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলার পাশাপাশি RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও একাধিকবার তলব করা হয়েছে। জানা গিয়েছে, সত্য উদ্ঘাটনে ধৃত সঞ্জয় রায়ের polygraphy test করার অনুমতি মিলেছে। কিন্তু polygraphy test কি? এর মাধ্যমে কিভাবে সত্য উদ্ঘাটন করা সম্ভব? জেনে নিন বিস্তারিত। polygraphy একটি শারীরিক পরীক্ষা যেখানে বেশ কিছু সেন্সর ব্যবহার করা হয়, যার মাধ্যমে শরীরের বিভিন্ন সাইকোলজিক্যাল রেসপন্স ধরা পড়ে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, কোনো অপরাধী মিথ্যে বলছে কিনা জানার জন্য polygraphy test করা হয়। এই পরীক্ষার মাধ্যমে কি কি জানা সম্ভব? polygraphy টেস্টের রিপোর্টে কখনো উল্লেখ থাকে না কোন বক্তব্য সত্য আর কোন বক্তব্য মিথ্যে। তবে কোনো ব্যক্তি মিথ্যে বলার সময় মনস্তাত্ত্বিক এবং শারীরিক যে পরিবর্তন হয় তা ধরা পড়ে polygraphy রিপোর্টে। কিভাবে পরীক্ষা করা হয়? যে ব্যক্তির পরীক্ষা করা হবে সেই ব্যক্তির শরীরের সঙ্গে একাধিক সেন্সর যুক্ত করা হয়। সেন্সরগুলি হার্ট রেট, শ্বাস প্রশ্বাস, ব্লাড প্রেশার, পালস রেট সহ একাধিক প্যারামিটার মনিটর করে। কিভাবে রিপোর্ট পাওয়া সম্ভব? কোনো ব্যক্তিকে সেন্সর পরিয়ে একটি নির্দিষ্ট ঘরে বসানো হয়, তারপর তাকে একের পর এক প্রশ্ন করা হয়। সেই ব্যক্তির দেওয়া উত্তর যদি সত্যি হয়, যাবতীয় প্যারামিটার স্বাভাবিক থাকে। তবে যখনই ওই ব্যক্তি মিথ্যে জবাব দেবে, তখনই যাবতীয় প্যারামিটার অস্বাভাবিক হতে শুরু করবে এবং তা ধরা পড়বে রিপোর্টে। RG Kar কাণ্ডে কিভাবে polygraphy test সাহায্য করবে? সঞ্জয় রায়কে গ্রেফতার করে ম্যারাথন জেরা করেছেন তদন্তকারীরা। তবে গোয়েন্দাদের আশঙ্কা, অভিযুক্ত বেশ কিছু ভুল তথ্য দিচ্ছেন। polygraphy test করলে বোঝা যাবে অভিযুক্ত যে জবাব দিচ্ছেন তা সত্যি না তদন্তকারীদের ভুল পথে চালিত করতে মিথ্যে তথ্য দিচ্ছেন। তদন্তকারীরা মনে করছেন এই টেস্টের পরেই পুরো বিষয়টি স্পষ্ট হবে।